এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন গো রব্বানা। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মাওলা কেমনে চায়া দেখিবেন। এরে ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, উদউনি আস্তাজিব লাকুম। এ বান্দা বান্দি, দুনিয়ায় বান্দা বান্দি মানুষের কাছে কিছু চাইলে একবার, দুইবার, তিনবারের জায়গায় চারবার চাইলে নারাজ হয়। মানুষ রাগান্বিত হয়ে তোমাকে দরজা থেকে তাড়ায় দেয়, কিন্তু আমি রবের কাছে না চাইলে আমি রব নারাজ হয়ে যাই। ও বান্দা, দুনিয়ায় পাহাড় সমপরিমাণ অন্যায় করে ফেলেছো, সাগর সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ করে ফেলেছো। আল্লাহ প্রতিদিন রাত্র যত গভীর হয়, প্রথম আসমানে এসে ডাক দিতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাউগফিরা, আলা মিন মুস্তারজিকিন ফাউরজিকা, আলা মিন মুবতালিন ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এ দুনিয়ার গোলাম, যেই সময় তুমি আমি ঘুমিয়ে আচ্ছন্ন হয়ে যাই, নীরবে নিস্তব্ধে ঘুমের আরামে ঘুমায় যাই, রব ডাক দিয়া বলে, ও বান্দা বান্দি, কে কোন মুসিবতে পড়েছো, ওযু কর, দুই রাকাত নামাজ পড়, আমি মাওলার কুদরতি পায়ে সিজদা দিয়া ডাক দিয়া বল, সুবহান রাব্বিয়াল আলা। আমি আল্লাহর সাথে সাথে তোর ডাকে সাড়া দিয়া সব ফাইসালা করে দিব। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার।